তো গাইজ, কী খবর সবার? নতুন বছরে নতুন স্ট্র্যাটেজি নিয়ে চলে এসেছি। আফটার এ লং টাইম আমি যখনই কামব্যাক করি তোমাদের জন্য ভালো কিছু নিয়ে কামব্যাক করি, ঠিক আছে? তো আজকে ভিডিওটা 2026-এর একদম খতরনাক ভিডিও হতে চলেছে। অ্যান্ড অনেক দিন ধরে ইনঅ্যাক্টিভ আছি, যারা আবার আমাকে আগের মতন চাইছো, যারা এখনও পর্যন্ত জয়েন করোনি, এখনও সিগন্যালের জন্য অপেক্ষা করছো, ফ্রিতে ক্লাসের জন্য অপেক্ষা করছো, তারা ফাটাফাট যাও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। ওখানে আমি daily daily signal, daily daily class আমি খুব তাড়াতাড়ি আপলোড করবো, ঠিক আছে? তো আজকে ভিডিওটা একদম 2026 সালের বা 2026-এর একদম খতরনাক স্ট্র্যাটেজি হতে চলেছে। আজকে আমি তোমাদেরকে জাস্ট স্ট্র্যাটেজি বলতে গেলে আমি যে পার্সোনাল ট্রেডগুলো করি তার লজিকগুলো তোমাদের শেয়ার করবো। অ্যান্ড তোমরা জাস্ট চেষ্টা করবে, খাতা পেন নিয়ে লেখার কিছু দরকার নেই, তোমরা জাস্ট ভিডিওগুলো দেখবেন, অবজার্ভ করার চেষ্টা করবে কেন আমি ট্রেডগুলো প্লেস করলাম, তাহলেই তোমাদের হয়ে যাবে। কোনো স্ট্র্যাটেজি শেখার তোমাদের দরকার নেই, আমি ভিডিওর প্রথমেই ক্লিয়ার করে তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? জাস্ট অবজার্ভ করো, নিজে প্র্যাকটিস করো। যেহেতু দেখো স্ট্র্যাটেজি বলে মার্কেটে কিছুই হয় না, স্ট্র্যাটেজি জাস্ট তোমার থিঙ্কিং, তোমার এক্সপিরিয়েন্সটাকে ইউজ করে তুমি যখন ট্রেড করো, সেই ট্রেডগুলো যখন প্রফিট যায় তখন সেটাকে আমরা স্ট্র্যাটেজি বলতে পারি যে আমি এই স্ট্র্যাটেজিতে ট্রেড করি, এই লজিকে ট্রেড করি, ঠিক আছে? তো বলতে বলতে আমাদের এখানে কিছু পারফেক্ট ট্রেড আমি এখান থেকে পেয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ যে এখান থেকে আমি বেশিরভাগ WRS use করে ট্রেড করে থাকি। ও WRS means weak rejection strategy, ঠিক আছে? তো আমি আফটার 2 মান্থ আমি ভিডিও বানাচ্ছি অ্যান্ড আফটার 2 মান্থ আমি ট্রেড করছি। তো আমি নিজের প্রতি আমার সেই বিশ্বাসটা আছে যে আমার যে স্ট্র্যাটেজি আছে WRS strategy, যেটাকে আমি ইউজ করে ট্রেড করি, যে লজিকগুলো আমি ইউজ করে ট্রেড করি ওই স্ট্র্যাটেজির মধ্যে, সেটা অল টাইম কাজ করবে, ঠিক আছে? আজকের থেকে 5 বছর আগেও কাজ করতো, ইভেন আজকের থেকে 5 বছর পরেও সেটা কাজ করবে। যতদিন বাইনারি ট্রেডিং থাকবে ততদিন জিনিসগুলো কাজ করবে, যে কোনো বাইনারি প্ল্যাটফর্ম বা যে কোনো বাইনারি ট্রেডিং, ঠিক আছে? সো এরপরে আমি আসি, অনেকেরই চিন্তাভাবনা থাকে যে মানে স্ট্র্যাটেজি প্যাচ হয়ে যায় বা স্ট্র্যাটেজি নষ্ট হয়ে যায়। দেখো, আমি বেশিরভাগ ট্রেড করি উইকের ওপরে, ঠিক আছে? তো আমার মূল জিনিসটাই হলো উইক, আমার কোনো ক্যান্ডেল ম্যাটার করে না। আমি যেখানে ট্রেড লাগাচ্ছি, যদি আমি সেলিং ট্রেড লাগাই তো আমি যেখানে ট্রেড লাগাচ্ছি তার নিচে ক্লোজ দিয়ে নেওয়ার কথা, আর আমি যদি বাইং ট্রেড লাগাই তো আমি যেখানে ট্রেড নিচ্ছি তার উপরে ক্লোজ দিয়ে নেওয়া কথা, that's it, clear? চলো এখান থেকে আমি আর ট্রেড করবো না, এই ট্রেডটা একটু রিস্কি ট্রেড হয়ে যায়, সো আমি এখান থেকে ইগনোর করার চেষ্টা করবো। এবার যদি তোমাদের আমি আগের ক্যান্ডেলটার লজিক দিই, দেখো প্রত্যেকটা ক্যান্ডেলে প্রিভিয়াস ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ক্যান্ডেলে একটা রিজেকশান যাচ্ছে, রাইট? তো আমার থিঙ্কিংটাই ছিল যে এই ক্যান্ডেলটা রিজেকশান দেবে, তার কারণ এই ক্যান্ডেলটা নিচের দিক থেকে মোমেন্টাম গিয়ে আবার বাইং সাইডের জন্য একটা ফার্স্ট টাইম একটা মোমেন্টাম দিয়েছে, একটা ভলিউম ইউজ করেছে, একটা প্রেশার ইউজ করেছে, ঠিক আছে? যেহেতু ওটিসি মার্কেট ওই ভলিউম বা প্রেশার এইগুলো কোনো কিছু অ্যাকসেপ্ট করে না, নিজের মতন চলে, নিজের অ্যালগো ইউজ করে চলে।
সো বাট আমি মার্কেট দেখে এটাই বুঝলাম যে এখান থেকে রিজেকশান দিতে পারে। তো আমি ভালো মতন একটা এন্ট্রি পেয়েছিলাম, সেই এন্ট্রির সাথে আমি ভালো মতন একটা অ্যামাউন্ট ইউজ করেছিলাম, that's why আমার এখান থেকে কিন্তু একটা ভালো মতন প্রফিট বেরিয়ে গিয়েছে। সো এই মার্কেটটা আমি দেখতে পাচ্ছি যে বড় বড় ক্যান্ডেল তৈরি করছে, বাট এখানেও আমার একটা ট্রেড এক্সিকিউট হতে পারে, ঠিক আছে। যদি আমি দেখি যে ক্যান্ডেলটা প্রিভিয়াস যেখানে গিয়েছিল সেখান থেকে যদি আবার যাই তো ট্রেড একটা হতে পারে। এর নিচের দিকে যদি মার্কেট আসে তো এই যে রেড ক্যান্ডেলটা আছে, রেড ক্যান্ডেলের যেই ওপেনিং পয়েন্টটা আছে না, ওপেনিং পয়েন্ট পর্যন্ত যদি মার্কেট যায় তখন একটা ট্রেড আমাদের হতে পারতো, ক্লিয়ার? তো এখান থেকে আমাদের ট্রেডটা মিস হলো। দেখো ট্রেড মিস হবে, একটা কথা আমাদের বলে দিই আমি, এটা বাইনারি ট্রেডিং হলো শর্ট টাইম ট্রেডিং, ঠিক আছে, বা আমরা এক মিনিটের ট্রেড করি। তো এখানে তোমরা হাজারটা লজিক, হাজারটা বা মানে জিনিস ইউজ করে ট্রেড করে কোনোদিনই প্রফিটেবল হতে পারবে না। আমি ক্লিয়ার কথা বলে দিচ্ছি। 1 মিনিটের ট্রেড যেহেতু আমি করব, তো 1 মিনিটে একটা মিনিট মানে 60 সেকেন্ড হয়, তো ওখানে থিঙ্কিং করার জন্য জাস্ট আমাদের 10 সেকেন্ড কি 5 to 10 second আমাদের ম্যাক্স সময় নিতে হবে থিঙ্কিং করার জন্য, লজিকটাকে ডিসকভার করার জন্য, ঠিক আছে। সো তার বেশি তোমরা থিঙ্কিং করলে কিন্তু মার্কেটে প্রফিটেবল হতে পারবে না, ঠিক আছে। লং টাইম ট্রেডিংয়ে তোমরা ফরেক্স বা ক্রিপ্টোতে যাও, তখন তোমরা লং হাই মানে অনেক সময় ধরে স্ট্র্যাটেজিটাকে মানে লজিকটাকে তোমরা এক্সপিরিয়েন্স করো, ঠিক আছে, সেটাকে তোমরা ভালো করে ইউজ করো, তখন ঠিক আছে। বাট এখানে শর্ট টাইম ডিসিশন নিতে হয়, শর্ট টাইম ট্রেড করতে হয়, ক্লিয়ার? সো অনেকদিন ভিডিও দেওয়া হয় না, কথা একটু আটকে আটকে যাবে, তো I think তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তো এখানে দেখো আমি দুটো ক্যান্ডেল ওয়েট করছি, যেহেতু আমি ভালো মতন এখানে এন্ট্রি পাচ্ছি না, সো that's আমি এখান থেকে ওয়েট করছি। আমি একটু অন্য মার্কেটে ঘুরে আসি, দেখি অন্য মার্কেটে কেমন সিচুয়েশান চলছে। সো মাইক্রোসফটটা ঠিক আছে, মাইক্রোসফট মার্কেটটা মোটামুটি ঠিক আছে, একটা রিজেকশান দিচ্ছে মার্কেটে, ওকে, ওটাকে একটুকুনি ব্যাকে রেখে দিই, এইগুলো একটু দেখে নিই কেমন কী আছে। ওকে, ইউএসডি পিকেআরে আমি একটা ভালো মতন অ্যামাউন্টের ট্রেড প্লেস করবো, ক্লিয়ার? ইউএসডি পিকেআরে যদি আমি দেখি এই ক্যান্ডেলটা আগের ক্যান্ডেলের নিচের উইকটাকে যদি ব্রেক করে নিচের দিকে যায়, তো ওখান থেকে একটা বাইং ট্রেডের একটা চান্স থাকছে। যেহেতু প্রিভিয়াসে প্রত্যেকটা ক্যান্ডেল দেখছি সেলিং প্রেশার মার্কেটে আছে, আমি বললাম সেলিং প্রেশার কোনো কাজ দেয় না, ঠিক আছে। সো ওসব চিন্তা ভাবনা করলে হবে না। একটা রিজেকশান পয়েন্ট আমি পেয়েছি, এখান থেকে একটা বাইং ট্রেড আমি ভালো মতন একটা বাইং ট্রেড আমি এখান থেকে প্লেস করেছি, ঠিক আছে। Let's see আমি নিচের দিক থেকে কত এন্ট্রি পাচ্ছি, নিচের দিকেও আমি কয়েকটা এন্ট্রি নিতে চাই এখানে, হ্যাঁ। সো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আলটিমেট একটা অ্যামাউন্টে ট্রেড প্লেস করেছি, হ্যাঁ। সো এখানে বেশিরভাগ ট্রেড নেওয়ার কারণটা হলো প্রিভিয়াস দুটো ক্যান্ডেল একটা বাইং ক্যান্ডেল দেখিয়েছে, ঠিক আছে, অ্যান্ড প্রত্যেকটা ক্যান্ডেলে বাইং রিজেকশান আছে। সো এই ক্যান্ডেল একটা বাইং রিজেকশান থাকার কথা, দ্যাটস আমি ট্রেড প্লেস করেছি। দেখো ওপরে যে ট্রেডগুলো লাগানো ছিল সেটা একটু ভুলভাল লাগানো ছিল, বাট নিচেরগুলো পারফেক্ট এন্ট্রি, ওটাই অ্যাকচুয়ালি পারফেক্ট এন্ট্রি। তো let's see loss হবে, সেই লসটাকে রিকভার করার চেষ্টা করবো, যদি প্রফিট হয় তো প্রিভিয়াস যেই ট্রেডগুলো ছিল সেগুলো I think loss গেছে, ঠিক আছে। এখান থেকে আমাদের কিছু ট্রেড লস গেছে, এটা আমার বোকামোর জন্য লস গিয়েছে। তো আমি এখানে একটা ভালো মতন অ্যামাউন্ট ইউজ করে আগের ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা যদি এই গ্রিন ক্যান্ডেলের উইকের কাছাকাছি আসে, ওখান থেকে একটা বাইং ট্রেড হতে পারে 110%, ঠিক আছে। সো এখান থেকে আমি তো মাল্টিপল ট্রেড প্লেস করছি, let's see. দেখো এখান থেকে আমি মাল্টিপল ট্রেড প্লেস করছি, আমার এন্ট্রি অনেক ভুলভাল লেগে গিয়েছে। I don't know এখানে আমাদের কি হতে চলেছে, but hope for the best. আমরা আশা করি যে এখান থেকে একটা ভালো মতন প্রফিট আমাদের দিতেও পারে ক্যান্ডেল। যদি লস হয় নো ইস্যু মেরে লাল, loss is the part of trading, আমরা লসটাকেও রিকভার করে তোমাদের দেখাবো। তো এখানে আর কোনো এক্সপেক্ট থাকছে না বা এক্সপেকটেশন নেই আমার যে এখান থেকে ট্রেডটা প্রফিট দেবে, ক্লিয়ার। সো আমাদের এখন একটা করণীয়, একটা ভালো মার্কেট দেখতে হবে, দেন সেখানে গিয়ে একটা ভালো মতো এন্ট্রির সাথে আমাদের একটা প্রফিট বের করতে হবে, ক্লিয়ার। ওকে, সো আমরা একটুখানি সময় নেব। ওকে, বিম মার্কেটে, ওটিসি বিম মার্কেটে আর একটু নিচে আসলে আমি একটা বাইং ট্রেড মারবো, আলটিমেট একটা বাইং ট্রেড মারবো, ক্লিয়ার। তোমরা জাস্ট ওয়েট করো, আমি যদি আরেকটু নিচে, মোটামুটি একটা নিচে এন্ট্রি পেলে আমি বাইং ট্রেড মারবো, ঠিক আছে। ওকে, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে আলটিমেট ট্রেড প্লেস করেছি, ঠিক আছে। আলটিমেট ট্রেড প্লেস করেছি বাইং সাইডের জন্য। আমি তোমাদের বলেছিলাম যে একটুকুনি যদি মার্কেট নিচে আসে আমি একটা বাইং ট্রেড মারবো, ঠিক আছে। তার কারণ তোমাদের আমি বোঝানোর চেষ্টা করি। দেখো প্রত্যেকটা ক্যান্ডেলে দেখো নিচের দিক থেকে বাইং রিজেকশন আছে, ঠিক আছে। সো এই ক্যান্ডেলে একটা বাইং রিজেকশন থাকার দরকার। অ্যান্ড ওভারঅল তুমি যদি দেখো পিছনে মার্কেট একটা প্যাটার্ন তৈরি করছে, দুটো রেড ক্যান্ডেলের পর একটা গ্রিন ক্যান্ডেল মার্কেট দিচ্ছে দিচ্ছে, ওখানে একটা দিয়েছে, এখানে একটা দিয়েছে, এখানে একটা দিয়েছে। সো এই প্যাটার্নগুলো আমি দেখেছি অ্যান্ড আমি একটা রিজেকশন নিয়েছিলাম, তলার দিক থেকে ভালো মতন মার্জিন নিয়েছিলাম, সেই মার্জিনটা ধরে আমি একটা আলটিমেট ট্রেড প্লেস করেছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের বুম শিওর শট মার্কেট থেকে বেরিয়ে গিয়েছে। তো এখানে যেহেতু আমাদের একটা ভালো মতন প্রফিট হয়ে গিয়েছে, আমি অ্যামাউন্টটাকে কী করবো, একটু লো অ্যামাউন্ট করবো অ্যান্ড তোমাদের আর কটা ট্রেড আমি তোমাদের নিয়ে দেখানোর চেষ্টা করবো যাতে তোমরা জিনিসটাকে অবজার্ভ করতে পারো। দেখো ওভারঅল আমি ট্রেড করি রিজেকশনের উপরে, ঠিক আছে। এখানে 70% তোমরা ভালো মতন অ্যাকুরেসি পাবে যদি তোমরা ভোলাটাইল মার্কেটে রিজেকশনে ট্রেড করো, একটা ক্যান্ডেলটাকে যদি তোমরা জাজমেন্ট করো, ক্যান্ডেল ধরে যদি তুমি ট্রেড করো, প্রত্যেকটা ক্যান্ডেলের রিজেকশন ধরে যদি তুমি ট্রেড করে থাকো, তুমি একটা ভালো মতন প্রফিট বের করতে পারবে overall end of the day. দেখো এখানে আমি বাইং ট্রেড লাগিয়েছিলাম, প্রিভিয়াস যে ক্যান্ডেলটা ছিল গ্রিন ক্যান্ডেল, তার রিজেকশন পয়েন্ট থেকে যে মার্কেট ওখানে এসেছিলো একটা রিজেকশন দিয়েছিল, তো এই ক্যান্ডেল একটা রিজেকশন দিতে পারে, that's why আমি এখান থেকে একটা বাইং ট্রেড লাগিয়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ যে মার্কেট অনেক নিচে এসেছিলো, but overall at the end market আবার বাইং সাইডের জন্য মোমেন্টাম দিয়ে ঘুরে গিয়েছে। তো এইগুলো একদম ইউনিক কনসেপ্টের ট্রেড আমি করে থাকি, তোমরা সবাই জানো। অ্যান্ড তোমরাও চেষ্টা করো মার্কেটে প্র্যাকটিস করো, অনেক কিছু শিখতে পারবে মার্কেট থেকে, ঠিক আছে। দেখো এই ছোটো ছোটো জিনিসগুলো যদি আমি ধরে ধরে ট্রেড করি না, আমি আলটিমেট একটা প্রফিট বার করতে পারবো মার্কেট থেকে। তো এখানে আমার খেল খাতাম, আমি আবার চেষ্টা করবো অন্য কোনো মার্কেটে গিয়ে ট্রেড করার, যাতে তোমরা বুঝতে পারো যে এভরি মার্কেটে আমি ট্রেড করতে পারি আর এভরি মার্কেটে তোমরাও ট্রেড করতে পারবে। তো এখান থেকে দেখো মার্কেট গ্যাপ আপ মেরেছে অ্যান্ড গ্যাপ আপ মেরে মার্কেট ওপরের দিকে যাচ্ছে। তো এখানে হায়ার চান্স থাকে যে মার্কেটে গ্যাপটাকে ফুলফিল করবে, যেহেতু মার্কেট গ্যাপটাকে অলওয়েজ ফুলফিল করার চেষ্টা করে, ঠিক আছে।
তো তোমরা দেখো, আমি যেই বলেছি যে মার্কেট গ্যাপটাকে ফুলফিল করবে, ক্যান্ডেল রিভার্স খেয়ে গিয়েছে। এইবার এটা যদি বাইং ক্যান্ডেল তৈরি করে, নো ম্যাটার, আমি যেটা থিঙ্কিং করব আমি সেইভাবেই ট্রেড করব। আমি আদার্স পাঁচটা কারোর কথা শুনবো না, ঠিক আছে? আমার পয়সা আমি যেভাবে ইউজ করার ইউজ করব, ঠিক আছে? দেখো, তো এখানে আমি চাইলে কিন্তু বড় অ্যামাউন্টটা মারতে পারতাম, তার কারণ আমি মারিনি কেন, আমি দেখছি আমার প্রফিট হয়ে গিয়েছে, আমি একটা ভালো মতন প্রফিট একটা ট্রেডেই আমি আলটিমেট একটা রিস্ক নিয়ে ভালো মতন প্রফিট বার করে নিয়েছি। সো এখান থেকে আমি ওভারঅল ট্রেড নেওয়ার দরকার নেই, ঠিক আছে? দেখো এই ট্রেডটা গ্রিন কালারে বানিয়েছে, কিন্তু ওভারঅলও কিন্তু আমাদের প্রফিট গিয়েছে। তার কারণ কি, আমি একটা মার্জিন ধরে ট্রেড নিয়েছিলাম। তো অনেকে মার্জিনটাকে নর্মাল মার্জিন বলতে পারে, বাট আমি এটা সেফটি মার্জিন বলি অ্যান্ড আমি এটা রিজেকশন ইউজ ধরেই ট্রেড করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ক্যান্ডেল একটা ছোটো ছোটো ক্যান্ডেল বানাচ্ছে অ্যান্ড এটাও উপরের দিকেই যাচ্ছে। তো এখান থেকে এটাও একটা ছোটো ক্যান্ডেলই বানাবে। I don't know কেন বারবার ধরে জুম হয়ে যাচ্ছে এটা। ওকে, তো আমার মনে হচ্ছে যে এটা হয় রেড ক্যান্ডেল, না হলে প্রিভিয়াস ক্যান্ডেলের মতন ছোটো ক্যান্ডেল বানানোর চান্স থাকে এখানে হায়ার্স, ঠিক আছে? যেহেতু আগের ক্যান্ডেলটা ফুলফিল করিনি, সেলিং সাইডে যে গ্যাপটাকে ছিল গ্যাপটাকে ফুলফিল করিনি, বাইং ক্যান্ডেল বানিয়েছে। তো এই ক্যান্ডেলটা একটা বাইং সেলিং দিয়ে ওটাকে ফুলফিল করার চেষ্টা করছে I think, ঠিক আছে? যেহেতু আমি মার্কেটে কেউ না, আমি যেটা বলবো সেটা হবে, এরকম কোনো মানেই নেই। ওটিসি মার্কেট ওটিসি মতন চলবে, ওরা যেভাবে অ্যালগো সেট করে রেখে দিয়েছে quotex সেইভাবেই চলবে, রাইট? সো ওকে, আমার থিঙ্কিংটা ঠিকই ছিল। অ্যান্ড এটাতে আমাদের দেখতে পাচ্ছ তোমরা যে একটা ভালো মতন প্রফিট আমাদের বেরিয়ে গেছে, একটা বড় ক্যান্ডেল বানিয়ে দিয়েছে। দেখো এই বড় ক্যান্ডেল বানানোর রিজন একটাই, প্রিভিয়াস যে গ্যাপটাকে ছিল সেই গ্যাপটাকে মার্কেট ফুলফিল করার চেষ্টা করেছে, আর কিচ্ছু না, ঠিক আছে? অ্যান্ড আমি যদি আর অন্য মার্কেটে যাই, ওকে, তো এই মার্কেটে আমি দেখতে পাচ্ছি যে গ্যাপ আপ গ্যাপ ডাউনের কনসেপ্ট ভালো কাজ হচ্ছে। দেখো প্রিভিয়াসে যেই রেড ক্যান্ডেলটা বানিয়েছিল ওটা গ্যাপ আপ মেরেছিল, দেন মার্কেট গ্যাপটাকে ফুলফিল করেছে। অ্যান্ড প্রত্যেকটা ক্যান্ডেল হালকা রিজেকশন আছে, তো এই ক্যান্ডেলটাও।